Cricketer সাকিবের বিতর্কিত হয়ে ওঠার দায় শুধু তার একার নয়, বিসিবিরও পুরো কমিটিকেও দিয়েছেন সাবেকরা। রাজনীতিতে না জড়ালে আরও দীর্ঘ হতে পারত টেস্ট ক্যারিয়ার। নিজ থেকে সরে যাওয়ার সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন সাবেক অধিনায়ক রকিবুল হাসান। চান ঘরের মাঠে খেলে টেস্ট থেকে বিদায় নিক সাকিব।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং
এমন দিনও দেখতে হলো সাকিব আল হাসানকে। দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তায় বাংলাদেশ অলরাউন্ডার।
সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি।
মিরপুর টেস্ট দিয়ে বিদায় নিতে চান এ ফরম্যাট থেকে। বিসিবির কাছে নিরাপত্তা নিশ্চিতের দাবি, তবে ব্যক্তি
I mean, if I talk about batting only.
গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে।
সাকিবের দায়িত্ব নিতে চায় না বোর্ড।
এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কি করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই।
বাংলার পোস্টার বয় সাকিব, তারপরও ক্যারিয়ার জুড়ে বিতর্ক সঙ্গী। রাজনীতিতে যোগ দেয়াতে তীব্র হয়েছে রোষানল। স্বৈরাচার সরকার পতনের পর হয়েছেন হত্যা মামলার আসামি। দেশের ইতিহাসের সেরা ক্রিকেটারের এমন পরিণতির পেছনে দায় বিসিবিকেও দিয়েছেন সাবেক ক্রিকেটাররা।
একটা প্রধান দেশের প্রধানমন্ত্রীর সাথে যখন তখন কথোপকথন করতে পারবে, এরকম আমার তো মনে হয় যে বিশ্বের কোথাও নাই। স্বৈরাচারী যে আমাদের আখ্যায়িত হয়েছে সরকার, ক্রিকেট বোর্ডেরও কিন্তু সেই সেইভাবেই চালিয়েছে। স্বৈরাচার একটা একটা প্রভাব ছিল।
এসবের মাঝেও সাকিবের অবসরের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সাবেক অধিনায়ক রকিবুল হাসান।
ফ্র্যাটার্নিটির জন্য সম্মাননা হবে এত বড় ক্রিকেট আমি আসবো, কাজ করবো।
দীর্ঘদিন পর যা অন্যদের কাছে দৃষ্টান্ত।
তবে একটা কথা, ইংরেজিতে একটা কথা আছে, you must quit before you get a kick. লাথি খেয়ে বের হওয়ার আগের থেকে যখন তুমি প্রাইমে আস, তখন আমি ক্যাপ্টেন, তখন আমি মনে করেছিলাম যেন this is the time I must say goodbye to cricket. অনেক কিছু করতে পারবো।
মিরপুর টেস্ট খেলে যেন বিদায় নিতে পারেন সাকিব, সে অনুরোধও করেছেন রকিবুল হাসান।
এখন যেভাবে ক্রিকেট আমি এক্সপেক্ট করব এবং আমি আবেদন রাখবো, ক্রাউড যারা আসবে, দর্শক যারা আসবে, যে সব ভুলে যাই, তার এমপি হওয়াটা, সে তো এমপি হওয়া কোনো খারাপ কাজ।
ক্রিকেটার সাকিবের শেষটা যেন হয় ভালোবাসার। Ariful Islam, channel twenty four, Dhaka.